আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি স্টাইলের চমৎকার কিছু আজকে রেডিমেড থ্রি পিস দেখাবো। এগুলো সবই স্টোন কাজ করা থাকবে, একদম পার্টি ড্রেস, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। ভিউয়ার দেখতে পাচ্ছেন পুরোটা স্টোন করা, কাপড়টা মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে এটার
প্লাজো
প্লাজোটা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এবং এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এগুলো হোলসেল প্রাইস, ঠিক আছে? আটশো টাকা ফিক্সড প্রাইস। আপনারা চাইলে যে কোনো তিন সেট নিলেই হোলসেল পাবেন। কালার আছে টোটাল তিনটা, তাই না?
তিনটা এটার মধ্যে। হ্যাঁ, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ কত থেকে কত আছে এগুলো? আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই দেখেন এটা একটা ডিজাইন, এটা টোটালি চেঞ্জ একটা ডিজাইন পাবেন, নিচে সম্পূর্ণ টার্সেল করা। কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রোস্টিচ জর্জেটের মধ্যে পাচ্ছেন, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কালারগুলো এত সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে সেম, মাত্র আটশো করেই, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি মিশরীয় ফ্যাব্রিকের উপরে। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রিন্টগুলো, সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট।
ব্যাক সাইডেও কিন্তু আপনার অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে।
এটা ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট করা, কাপড়টা একদম পাকিস্তানি মিশরীয় মধ্যে থাকবে এবং ওড়নাগুলো থাকবে তাঁতজরি ওড়না। দেখেন এগুলো কিন্তু একদম পার্টিওয়ার, এগুলো খুচরা বারোশো তেরোশো করে সেল করতে পারবেন। প্রাইস থাকবে এটাও
এটা গের কিন্তু অনেক বড়, আটশো টাকা।
আচ্ছা অনেক ঘের, এটাও আটশো টাকা। কালার আছে না এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে।
হ্যাঁ, কালার আছে সাতটা,
দেখেন কালারগুলো এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা টোটালি ডিফারেন্ট একটা প্রিন্ট। এটা একটা কালার, এটা পেস্ট কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
এগুলো সবই কিন্তু থ্রি পিস আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা এত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার। এটাও মাত্র আটশো টাকা। এটা একটা কালার থাকবে, এগুলো একদম পাকিস্তানি মিশরীয় ভিতরে পাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালার। আপনারা যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু পাচ্ছেন। ভিউয়ার্স একদম নিউ ডিজাইনের একটা থ্রি পিস দেখাবো। দেখেন কাপড়টা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা সম্পূর্ণ টার্সেল করা এবং এইটা হচ্ছে এটার ওড়নাটা।
হুম,
ওটা কিন্তু তাজরের মধ্যে, এটার মধ্যে স্পেশালি ছয়টা কালার পাচ্ছেন। প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম পাবেন। দেখেন এত সুন্দর ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট করা।
এটা ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন কালার কন্ট্রাস্টগুলো, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ করে।
হুম, সাতশো পঞ্চাশ।
এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং প্রত্যেকটা ড্রেসের রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা একটা কালার, সি গ্রিন কালার থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কালার কন্ট্রাস্টগুলো, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে এটার প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। আর এইটা হচ্ছে এটার ভিতরে লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা ছিল লাস্ট কালার, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও একদমই ব্র্যান্ড নিউ একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন।
এটা কিন্তু সেমভাবে কাজ করা হবে গর্জিয়াস।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, সম্পূর্ণ আলাদা একটা প্রিন্ট কিন্তু।
এগুলোর বডি হবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এই যে এটা হচ্ছে এটার দোপাট্টা, এগুলোর বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ হবে, হ্যাঁ
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পাবেন এবং এগুলো কিন্তু কাপড় যতদিন থাকবে কালার কস্ট তার থেকেও বেশি থাকবে, কাপড় ছিঁড়ে যাবে বাট কালারের কিচ্ছু হবে না, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটার ভিতর এইটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। এখন দেখাবো আপনাদেরকে আরও কিছু কালেকশন। দেখেন এগুলো মাইক্রো স্টিচের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে এটার প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সাতশো করে, তাই না?
হুম, এগুলো থাকবে সাতশো করে।
এগুলো থাকবে মাত্র সাতশো টাকা করে। দেখতে পাচ্ছেন কালারগুলো কি সুন্দর। এটা একটা কালার দেখেন, প্রাইস সেম সাতশো টাকা। এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় ছিঁড়ে যাবে বাট কালারের কিচ্ছু হবে না। এই যে এটার মধ্যে এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম, সবগুলো টার্সেল করা আছে, সাতশো টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা মাল্টি কালার একটা প্রিন্ট করা। যারা চাচ্ছেন একদম ডিপ কালারের মধ্যে তারা এই ড্রেসটা দেখতে পারেন। এগুলো সবই প্লাজো এবং প্লাজোতে প্রচুর ঘের থাকবে। এটা একটা ডিজাইন দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এগুলো একদম লস প্রাইজে দিচ্ছে, ঠিক আছে, একদম কেনা দামে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র সাতশো করে। যারা আগে নেবেন আগে পাবেন, প্রাইস থাকবে সাতশো টাকা। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই কালার, দেন এটা একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এবং এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, ওকে। এটা প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।